পঞ্চগড়ের বোদায় আন্ত ইউনিয়ন ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের খেলা শুরু হয়েছে। আজ শনিবার বিকেলে বোদা সদর ইউনিয়নের সনকাইপাড়া কৃষি মাঠে উপজেলা প্রশাসনের আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এই খেলার উদ্বোধন করেন বিএনপির পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক ও বাংলাদেশ ফুটবল ফেডারেশনের গভর্নমেন্ট রিলেশন কমিটির ডেপুটি চেয়ারম্যান ফরহাদ হোসেন আজাদ। এ সময় উপস্থিত ছিলেন উপজেলার নির্বাহী কর্মকর্তা শাহরিয়ার নজির, সহকারী কমিশনার ভূমি SM Fuad, UP chairman Akhil Chandra Ghosh Sisa, union বিএনপির সভাপতি আবু বক্কর সিদ্দিক মহব্বত, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক রায়হানুল আলম প্রধান রিয়েল সহ অনেকে। খেলায় অংশগ্রহণ করেন বোদা সদর ইউনিয়ন দল এবং কাজলদিঘি কালিয়াগঞ্জ ইউনিয়ন দল। টুর্নামেন্টে উপজেলার 10টি ইউনিয়ন ও একটি পৌরসভা মোট 11টি ফুটবল দল খেলায় অংশ নিচ্ছে।
SM Fuad sir, স্যারকেও ধন্যবাদ জানাই। বলতে বলতে
নিচে দাও, নিচে দাও।
ক্লিয়ার করে সেরে যাচ্ছে।
নিচে রাখো।